নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম Rita yummy food kitchen এ আরেকটা রেসিপি দেখার জন্য। তো আজকে আমি করে দেখাবো চিংড়ি মাছের ভুনা। তো প্রথমে আমরা চিংড়ি মাছটা নিয়ে নেব। এই যে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাথা ছাড়িয়ে এবং উপরের শক্ত খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি এবং ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা হালকা করে ভেজে নিতে হবে, নেড়ে ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। তো হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলা। তো সরিষা বাটা, রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি, একটু জিরা বাটা দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে তেলের সাথে। তো আমি যেই বাটিতে মশলা নিয়েছি সেই বাটি ধুয়ে পানি দিয়ে দিলাম একটু, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার এই পানিতেই মশলা কষিয়ে নিব। তো মশলার উপরে তেল উঠে এসেছে, মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব মাছগুলো। তো মাছগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে কষিয়ে নিব মশলার সাথে। ভালো করে নেড়ে মশলার সাথে মাছটা মাখিয়ে দিতে হবে এবং মশলার সাথে মাছটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। তো ফিরে আসছি 2 মিনিট পর। তো ভালো করে নেড়ে মাছ কষিয়ে নিতে হবে, বারবার ঢাকনা উঠিয়ে বারবার নেড়ে চেড়ে মাছটা কষিয়ে নিতে হবে। তো আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। এভাবে আমি পরপর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাছটা কষিয়ে নিব ভালো করে মশলার সাথে। মাছটা দেওয়ার পরে আমি পানি দিইনি, মাছ থেকেই পানি বের হয়েছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আবার ঢাকনা তুলে আমি ভালো করে নেড়ে মাছটা কষিয়ে নিব। পানিটা কমে এসেছে, পানি নেই বলতেই বোঝা যায়। এবার আমি পানি দিয়ে দিলাম। বেশি পানি দেইনি, আমি অল্প পানি দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব কতগুলো কাঁচামরিচ। তো আমি কাঁচামরিচটা কাটিনি, গোটা গোটা দিয়েছি কাঁচামরিচ। এবার ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঝোলটা কমিয়ে নিব একেবারে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনা তুলে তরকারিটা নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে।
তো নেড়ে দিচ্ছি আমি তরকারিটা। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা একেবারে কমিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি ঝোলটা একেবারে কমিয়ে নিয়েছি। তো আমি একটু তুলে দেখাচ্ছি, আমি এইরকম কমিয়ে নিয়েছি। তো অবশ্যই লবণটা চেখে নেবেন। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায় নিচ্ছি এখানে, ফিরে আসবো আরেকটা রেসিপি নিয়ে।